দীর্ঘ বিরতির পর নতুন সিনেমায় মেহজাবিন ইয়াশ। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ক্যারিয়ারে অসংখ্য নাটকের মাধ্যমে ভক্তদের মন কেড়েছেন। নাটকের পাশাপাশি ওয়েব সিরিজে অভিনয় করেও সুনাম কুড়িয়েছেন এই অভিনেত্রী। এবার বেশ দীর্ঘ বিরতির পর নতুন ছবি ফরগেট মি not দিয়ে পর্দায় আসছেন এই অভিনেত্রী। তরুণ নির্মাতা রবিউল আলম রবি পরিচালিত ওয়েব প্ল্যাটফর্ম চরকির বড় প্রজেক্ট মিনিস্ট্রি অব লাভ এর চতুর্থ ফিল্ম এটি। এতে আরও অভিনয় করেছেন ইয়াশ রোহান, বিজরী বরকতুল্লাহ ও ইরফান সাজ্জাদের মতো জনপ্রিয় তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে চরকির অফিসিয়াল পেজে বলা হয়েছে, খুব শীঘ্রই আসছে মিনিস্ট্রি অব লাভের চতুর্থ ফিল্ম ফরগেট মি not. অভিনয়ে মেহজাবিন চৌধুরী, ইয়াশ রোহান, বিজরী বরকতুল্লাহ ও ইরফান সাজ্জাদ। পরিচালনায় রবিউল আলম রবি। যদিও ছবিটির গল্প নিয়ে এখনই কিছু জানা যায়নি, তবে প্রকাশিত পোস্টার দেখে বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে। এর আগে মুক্তি পেয়েছেন মিনিস্ট্রি অব লাভ প্রজেক্টের তিনটি ছবি।